আমাদের চিফ ইঞ্জিনিয়ার যে মাসুদ সাহেব দেখতে পাচ্ছেন, উনি বৃষ্টির পানি কাজে ব্যস্ত,
সংগ্রহ সংগ্রহ।
সংগ্রহ কাজে ব্যস্ত আছে। কারেন্ট নাই, পানি নাই, বৃষ্টি হচ্ছে চিটাগাংয়ে পর্যাপ্ত পরিমাণ, সারাদিন ধরে আজকে বৃষ্টি। দেখেন বৃষ্টির অবস্থা কি, এইভাবে বৃষ্টি হতে থাকলে পানি উঠে যাবে প্রায়। বাইরের অবস্থা একটু দেখায় আপনাদের। যে পাশে খাল আছে, খালটাও প্রায় ভরে যাওয়ার অবস্থায়।
এ পানি তো বাইরে পড়ে গেছে।
এই বালতি আরেকটা নিয়ে আসেন মাসুদ ভাই, তাড়াতাড়ি, এটা ভরে গেছে, আরেকটা নিয়ে আসেন মাসুদ ভাই, তাড়াতাড়ি নিয়ে আসেন। বাতাসও হচ্ছে, অবস্থা খুব ভয়াবহ। আমি একটু ঘুরে ঘুরে দেখাই সব কিছুই। ওইটাই এর থেকে ছোট মগে করে এইটাই দিতে হবে, তাছাড়া হবে না, ওইটা উঁচু করা যাবে না, ওইটা অনেক ভারী। অনেক সুন্দর একটা প্ল্যান, এই প্ল্যানে সবাই পানি সরবরাহ করতে পারবেন। যদি কখনো আপনাদের এরকম সমস্যার সম্মুখীন হন, পানির প্রয়োজন, এভাবে পানি সরবরাহ করে রেখে পরে ইউজ করতে পারবেন। কিছুক্ষণ রাখার পরে পানিটা আরো পরিষ্কার হয়ে যাবে।
ঠিক আছে, thank you, সবাই ভালো থাকবেন। এইটা নিয়ে ফেলেন না ভাই, এইটা নিয়ে ফেলেন।
এতক্ষণ এটা কিনবেন?